বলুন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। ভালো কাজ করার পরেও মানুষ শুধু খারাপ কাজগুলোই মনে রাখবে, তাই লোকে যা বলে তাতে মন দিও না, নিজের কাজ করে যাও। যা ঘটতে চলেছে তা হবেই এবং যা ঘটবে না তা কখনোই হবে না। যাদের মনে এমন দৃঢ় সংকল্প থাকে তারা কখনো চিন্তিত হয় না। কর্ম হল সেই ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটাতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ভালো ফসল হয়। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে তার জন্য এই পৃথিবীতে বা অন্য কোথাও সুখ নেই। যে আপনার কথাকে গুরুত্ব দেয় না তার জন্য আপনার নীরবতাই শ্রেষ্ঠ উত্তর। সময়ের সাথে বদলে যাও বা সময়ের সাথে পাল্টাতে শিখো। বাধ্যতাকে এড়িয়ে দিও না, যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। কিছু কাজ নিয়ে চিন্তা করা ঠিক আছে, তবে দুশ্চিন্তা এত বেশি হওয়া উচিত নয় যাতে কাজটাই নষ্ট হয়ে যায়।